আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা মাল ফিটিং করার জন্য চলে আসলাম ঝিনাইদহ হাটগোপালপুর জনাব আমিরুল ভাইয়ের বাড়িতে। উনি সৌদি প্রবাসী, সৌদি থেকে ওনার বাড়ির জন্য এক জোড়া main gate আমাদেরকে অর্ডার করেন, যা কিনা আমরা ফিটিং করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে গেট কাজ চলমান অবস্থায়, যে ভিয়েতনাম ডিজাইনের মেন গেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালার হচ্ছে। আসলে বড় বড় গেট অনেক সময় আমাদের সাইটে গিয়ে করতে হয়, বিশাল বড় গেট হওয়া সত্ত্বেও আমাদের কিছু করার থাকে না। তো আমরা এখানে সাইডে গিয়ে আমরা এই রংগুলো করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রং মিস্ত্রি যারা আছে এখানে কাজ করতেছে, খুবই দক্ষ কারিগর দ্বারাই আমরা এই ধরনের গেটগুলো রং করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে গোল্ডেন। আসলে রং করতে করতে রাত হয়ে গেছে, এই কারণে আপনাদেরকে পুরোপুরিভাবে ভিডিওটা দেখাইতে পারতেছি না। তবে আশা আছে খুব দ্রুত আপনাদেরকে দিনের বেলা খুব সুন্দর একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই গেটটি খুব সুন্দর, দুইটি গেট, চার পাল্লার ভিয়েতনাম ডিজাইনের ভাইরাল যে মেন গেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা আউট বক্স দিয়েছি, দেখতে পাচ্ছেন আউট ফ্রেম, এখানে দুই তিন বক্স দিয়েছি এবং প্রত্যেকটা পাল্লার ভিতরে আমরা দেড় তিন বক্স ব্যবহার করেছি। সম্পূর্ণ মালামালগুলো আমরা one point five M M millimetre মাল দিয়ে এই মালগুলো তৈরি করেছি, গেটগুলো তৈরি করেছি। এবং laser cutting যেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন শিট, এগুলো আমরা জাপানি শিট ব্যবহার করেছি। হ্যাঁ, জাপানি original five M M sheet ব্যবহার করেছি, পাঁচ মিলি শিট। তো খুবই মজবুত এই গেটগুলো, এগুলো ইচ্ছা করলে যে কেউ ভেঙে ভিতরে ঢুকতে পারবে না, বহুত কঠিন। যদি কেউ মেশিন দিয়ে কাটে তাহলে ঢুকতে পারবে, নাহলে ঢুকতে পারবে না, এত মজবুত। তো laser cutting এর উপরের অংশে আমরা কালেমা লিখছি, আপনারা দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কালেমা আছে এক গেটে, আর এক গেটে লেখা আছে আলহামদুলিল্লাহ মাশা আল্লাহ মাশা আল্লাহ। তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। পরবর্তীতে আমরা আপনাদেরকে পুরো গেটের রিভিউ দেওয়ার চেষ্টা করব দিনের বেলা, যেন আপনারা দেখতে দেখতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের গেট আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। যারা কিনা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কারখানা ভিজিট করে আমাদেরকে নিতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।